আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো LG super digital স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার 40 কেজি digital scale. এটার কোনো সমস্যাই নাই। এটা জাস্ট আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে ক্যালিব্রেশন করতে হয়। এছাড়াও যদি আপনাদের কোনো পার্টস পাতি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনের পার্টস আছে। আমি এখন 500 গ্রাম দিব। এ দেখেন 500 গ্রাম দিচ্ছি, 500 গ্রামই আছে। এটা জাস্ট আপনাদেরকে ক্যালিব্রেশন দেখাবো আমি, এছাড়া এটা কোনো প্রবলেমই না।
বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ৮ জন সদস্য প্রচণ্ড মনোবল ও সাহস নিয়ে প্রথম ৪ ঘণ্টা লড়াই চালিয়ে গেছেন।
এটা কিন্তু নতুন digital scale, একদমই নতুন। এটা কোড হচ্ছে আপনার 8618 টেয়ার, তারপর হচ্ছে 1 টেয়ার।
এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফ সদস্যদের সতর্ক করে।
এরপরে আপনার সামনে 0 আসবে, মাঝখানে 2 আসবে, নিচে ডট ডট আসবে।
বড়াইবাড়ি এলাকার তীব্র সংঘর্ষ চলাকালে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সেনায় জামালপুর ও ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয়।
এরপরে আপনারা 10 কেজি বাটখারা দিবেন। আমি এই যে 10 কেজি বাটখারা দিলাম। 10 কেজি বাটখারা দেওয়ার পরে এরপরে আমরা একবার টিয়ার বাটনে চাপ দিব।
পরিচিত বড়াইবাড়িতে। ময়মনসিংহ ও জামালপুর থেকে সকাল 6:30 নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে ৮ ঘণ্টা সারাদিন রাত গড়িয়ে ১৯শে এপ্রিল সারা গোলাগুলি চালিয়ে
এছাড়া যদি আপনাদের কোনো স্কেলের, যে কোনো স্কেলের যদি পার্টসপাতি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনের পার্টসপাতি আছে।
বড়াইবাড়ির সংঘাতে ১৬ জন বিএসএফ সদস্য নিহত পাওয়া যায় বাংলাদেশের সীমান্তে।
তো আমরা টিয়ার চাপ দিলাম। টিয়ার চাপ দেওয়ার পরে আমরা 10,000 লিখব।
তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, এই ঘটনায় বিএসএফ এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেক তারা তবে
10,000 মানে 10 কেজি। তারপর হচ্ছে টিয়ার, সব কিছুই সেভ করা রয়েছে, তারপর আমরা দেখাই দিচ্ছি। তারপর দিব 40,000।
পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে পাওয়া যায়।
40,000 দেওয়ার পরে একবার টিয়ার চাপ দিব। তারপরে আপনারা কত গ্রাম করবেন সেই ক্ষেত্রে আমি যদি 5 গ্রাম করি তাহলে 5-এ চাপ দিয়ে টিয়ার দেবো, যদি 2 গ্রাম করি তাহলে 2 চাপ দিয়ে টিয়ার দেবো।
বিডিআর ক্যাম্পের উপপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান ২০১২ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল স্নাইপারের সৌজন্যে।
আমি 1 গ্রাম করব, এর জন্য আমি একে চাপ দিয়ে টিয়ার বাটনে চাপ দিলাম।
সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে বিডিআর বিএসএফ বিভিন্ন জঙ্গলে জায়গা দখল করে আছে।
দেখেন 10 কেজি, একদম 10 কেজি শো হয়েছে।
২০১১ সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের
ভেরিফিকেশন 1 গ্রাম হতে পারে, তো 1 গ্রাম এটা ধরার মধ্যে পড়ে না।
সংঘর্ষ চলাকালীন বাংলাদেশের সীমান্তের
আপনারা চাইলে এইভাবেই ক্যালিব্রেশনগুলো করতে পারবেন।
বিডিআর আমলে নেয়নি। এমন অবস্থায় বিডিআরের সীমান্ত এলাকায় একটি অস্ত্র অপারেশনাল ক্যাম্প স্থাপন সিদ্ধান্ত নেয় বিএসএফ।
আর এটা হচ্ছে আমাদের সার্ভিসিং সেন্টার। অনেকেই জানেন আমরা শুধুমাত্র digital scale সার্ভিসিং করে থাকি।
সেখানে এরপর তারা প্রায় বিডিআর অবস্থান করে। পরে বিডিআর পুনরায় বিডিআর করে নেয়।
আর অনেকে আমার ফেস দেখতে চাইছিলেন যে ভাই কখনো তো আপনার ফেস দেখি নাই, মানে এটা অনেকের ধারণা।
কিন্তু পরে ১৪ সালে
আসলে ফেসটা আমি শো করি না,
বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে, কিন্তু বাংলাদেশের কোনো কাছে সীমানা ভেঙে দেশের পালায় তারা।
ফেস দেখাতেও আমার কাছে লজ্জা লাগে এই কারণে। তা দেখেন 10 কেজি কিন্তু 10 কেজিই আছে।
সার্বভৌমত্ব রক্ষায় দেশের বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি
তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারা যদি আবারও বাংলাদেশের তবে তারা হারাতে পারে বাহিনীর
আর যদি স্কেলের পার্টসপাতি লাগে, লোড সেল, সার্কিট, ডিসপ্লে।
অন্যদিকে ভারতের প্রতিবেদনের।